আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আমি একটি দ্রবণ তৈরি করে দেখাবো, যে দ্রবণটি তৈরি করতে খুবই অল্প খরচ হবে এবং কার্যকর অনেক বেশি। এই দ্রবণটি তৈরি করে যদি আপনারা গাছে দেন তাহলে যে কোনো পোকামাকড় নিমিষেই শেষ হয়ে যাবে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। যেমন লাউ গাছের পোকা এবং লাউ গাছে কোড়া মরে যাওয়া বা পচে যাওয়া, এই সমস্যা থেকেও আপনারা রেহাই পাবেন। এবং দেখবেন যে লাউ গাছের ডগার দিকে এই রকম পাতা খেকো পোকাও অনেক জমে যায় বা অনেক থাকে, যে কারণে লাউ গাছের পাতাগুলো ছোট হয়ে আসে এবং কুকড়িয়ে যায়। লাউ গাছের আগা থেকে পোকাগুলো কোনো সময় যায় না। তো এই জন্য এই দ্রবণটি তৈরি করে যদি আপনারা দিতে পারেন তাহলে লাউ গাছ থেকে সে পোকাগুলো দূর হয়ে যাবে এবং যে কোনো গাছের পোকা আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন এই দ্রবণটি দিয়ে। যেমন পাতা কুকড়ানো থেকে পাতা হলুদ হওয়া এবং যে পাতাগুলো হলুদ হয়ে গেছে সে পাতাগুলোও ঠিক হয়ে যাবে এই দ্রবণটি দিলে। তাই আজকে আমরা সম্পূর্ণ ঘরোয়া উপায়ে এই দ্রবণটি তৈরি করব এবং যে কোনো গাছের পিঁপড়া দূর করতে পারবেন এবং যে কোনো গাছের মাটির পিএসপি লেভেল আপনারা বাড়িয়ে নিতে পারবেন এই দ্রবণটি দিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দ্রবণটি তৈরি করে আপনাদের গাছে স্প্রে করলে আপনাদের গাছের থেকে সমস্ত পোকা দূর হয়ে যাবে এবং খুব সুন্দর থাকবে, গাছগুলো সতেজ থাকবে। তাই আমাদের প্রথমে লাগবে একটি ফিটকিরি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি ফিটকিরি। আর এই ফিটকিরিটি বাজারে আপনারা 10 থেকে 20 টাকার ভিতরেই পেয়ে যাবেন। তাই এই রকম একটি ফিটকিরি আপনারা কিনে নেবেন। ফিটকিরিটি কিনে নিয়ে আসার পরে আমি এভাবে খুলে নিয়েছি। আর আমাদের যেহেতু পুরো ফিটকিরি লাগবে না, তাই আমি এই ফিটকিরিটি প্রথমে এইভাবে পলিথিন দিয়ে মুড়িয়ে নিলাম। আর পলিথিন দিয়ে মোড়ানোর পরে আমরা ভারী কিছু বস্তু দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভারী কিছু বস্তু দিয়ে এটা এমনভাবে গুঁড়ো গুঁড়ো করে নেবেন যাতে একদম পানির সাথে মিশিয়ে যায়। তাই আমরা যেহেতু এটা আমাদের বেশি প্রয়োজন নেই, এই জন্য আমি কিছুটা রেখে দিলাম পরবর্তী কাজের জন্য। তো আমরা এই দ্রবণটি তৈরি করতে এই ফিটকিরিটি আমরা গুঁড়ো করে নেব। প্রিয় ভিউয়ার্স, আমরা ভারী কোনো বস্তু দিয়ে যত সুন্দর করা যায় তত সুন্দর করে আমরা এই ফিটকিরি গুঁড়ো গুঁড়ো করে নিব। ফিটকিরিটি এভাবে যখন গুঁড়ো গুঁড়ো হয়ে প্রস্তুত হয়ে যাবে তখন আমরা এটাকে আলাদা করে রেখে দেব এবং আমাদের লাগবে এরকম একটি খালি পাত্র। তো আমি এরকম একটি খালি পাত্র নিয়ে নিলাম এবং এই পাত্রের ভিতরে আমরা পানি দিব। সুপ্রিয় দর্শক, আপনারা এরকম একটি খালি পাত্র বা মগ নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এই পাত্রের ভিতরে হাফ লিটার পরিমাণে প্রথমে পানি দিয়ে দিব।
আমি আপনাদেরকে 1 লিটার দ্রবণ তৈরি করে দেখাচ্ছি। আপনারা যখন বেশি দ্রবণ তৈরি করবেন তখন বেশি পানি নেবেন। আমি প্রথমত হাফ লিটার পানি এই পাত্রে দিয়ে দিলাম। পানিটি দেওয়া হয়ে গেলে আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের সেই ফিটকিরি। প্রিয় ভিউয়ার্স, আমরা যে ফিটকিরিটি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি সেই ফিটকিরি আমরা এই চামচ দিয়ে 2 চামচ পরিমাণে হাফ লিটার পানিতে দিয়ে দিব। আপনারাও এই চামচ দিয়ে 2 চামচ পরিমাণে হাফ লিটার পানির ভিতরে মিশিয়ে নেবেন। সুন্দরভাবে যখন আপনি নাড়াচাড়া করবেন, সম্পূর্ণ ফিটকিরি গুলে গিয়ে দেখবেন যে পানিটা সাদা বর্ণের হয়ে গিয়েছে। এবং এই পানিটি গুলে নেওয়ার পরে বা নাড়াচাড়া দিয়ে নেওয়ার পরে আমাদের লাগবে একটি শ্যাম্পু। আমি এখানে 1 টাকার 1 মিলি শ্যাম্পু ব্যবহার করেছি। আপনারা হাফ লিটার পানির জন্য এই 1 টাকা দামের শ্যাম্পুটাই যথেষ্ট। আপনারা এই 1 টাকার শ্যাম্পু আপনারা এই পানিতে এভাবে দিয়ে দিবেন। সম্পূর্ণ শ্যাম্পুগুলো দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আবারও নাড়াচাড়া করতে হবে। পানির সাথে শ্যাম্পুটিকে ভালোভাবে নেড়েচেড়ে একদম মিক্স করে নেবেন। আর যত সুন্দর মিক্স করতে পারবেন ততই আপনার গাছে স্প্রেটা ভালো হবে। পানির সাথে শ্যাম্পুটি মিক্স করা হয়ে গেলে এবার আমাদের প্রয়োজন হবে হলুদের। আর এই হলুদটি আমাদের সবারই ঘরে থাকে। এই দ্রবণটিকে শক্তিশালী করতে গেলে আমাদের হলুদের গুঁড়োর প্রয়োজন। আর এই হলুদের গুঁড়ো যখন আমরা আমাদের এই দ্রবণের সাথে মিক্স করে দিব, তাহলে আমাদের গাছের যত ছাতকজনিত রোগ রয়েছে এবং পচন রোগ রয়েছে সেগুলোকে দূর হয়ে যাবে। তাই আমরা এই হলুদের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আপনারা 2 থেকে 3 চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে নেবেন। পানির সাথে হলুদের গুঁড়ো মিক্স না হওয়া পর্যন্ত আপনারা এভাবে নাড়াচাড়া করবেন। যত সুন্দর করে নাড়াচাড়া করবেন তত সুন্দরভাবে আপনার গাছে স্প্রে হয়ে ওষুধটি পড়বে। তাই আমরা দ্রবণটি তৈরি করার সময় অবশ্যই ভালোভাবে নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া যখন শেষ হয়ে যাবে তখন এই দ্রবণটি আপনারা রেখে দিবেন 30 মিনিটের জন্য। যখন এই দ্রবণটি 30 মিনিট পরে প্রস্তুত হয়ে যাবে গাছে দেওয়ার জন্য, তখনই আপনাদেরকে গাছে দিতে হবে। তাই আপনারা এই দ্রবণটি 30 মিনিট এভাবেই রেখে দিবেন এবং 30 মিনিট পরেই আপনারা এই দ্রবণটি গাছে দিবেন। আমরা 30 মিনিট পরে আবারও চলে আসলাম। 30 মিনিট পরে এই দ্রবণটি আপনারা আপনাদের স্প্রে বোতলে এভাবে ঢেলে নেবেন। অনেকে জিজ্ঞেস করে যে এই দ্রবণটি তৈরি করে ঘরে রেখে দেওয়া যাবে কিনা। অবশ্যই ঘরে রেখে দেওয়া যাবে, তবে এর ভিতরে 3 কুলুপ পরিমাণে আপনারা ভিনেগার দিয়ে দিবেন। যদি ঘরে রেখে দিতে চান 20 থেকে 30 দিন পর্যন্ত, তাহলে অবশ্যই 3 কুলুপ ভিনেগার দিয়ে দিবেন। আর যদি ভিনেগার না থাকে তাহলে 3 কুলুপ পরিমাণে আপনারা লেবুর রস দিয়ে দিবেন। তাহলেই 15 থেকে 20 দিন পর্যন্ত আপনারা ঘরে রেখে আবার গাছে স্প্রে করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, যেহেতু আমরা হাফ লিটার পরিমাণে দ্রবণটি তৈরি করেছি, আর এই হাফ লিটার দ্রবণটি আমরা আমাদের স্প্রে বোতলে ঢেলে নেব এবং ঢেলে নেওয়া শেষ হয়ে গেলে এই হাফ লিটার দ্রবণের সাথে আরও হাফ লিটার সাদা পানি আপনাকে যুক্ত করতে হবে। শুধু শুধু বা খালি খালি এই দ্রবণটি স্প্রে করবেন না গাছে, এই দ্রবণটির সাথে আরও হাফ লিটার সাদা পানি আপনারা যুক্ত করবেন। এই হয়ে গেল আমাদের 1 লিটার দ্রবণ তৈরি। তো আমরা এই 1 লিটার দ্রবণটি আমাদের গাছে স্প্রে করব। এই জন্য আমরা স্প্রে বোতলে এভাবে ঢেলে নিলাম। এখন সরাসরি চলে যাব আমাদের গাছে স্প্রে করতে। সুপ্রিয় দর্শক, এই দ্রবণটি তৈরি করে আপনারা বিকেলে স্প্রে করবেন। আর বিকেলে স্প্রে করলে পোকামাকড় খুব দ্রুতই চলে যায়। আর পোকামাকড় যত আক্রমণ করে গেছে সম্পূর্ণই বিকেলেই আক্রমণ করে। তাই আমরা যখন পোকামাকড়ের জন্য ঔষধ গাছে স্প্রে করব তখন অবশ্যই বিকেলের দিকে স্প্রে করব। এবং যে পাতাগুলো দেখবেন যে এরকম হলুদ হয়ে গেছে সেই পাতাগুলোতেও আপনারা স্প্রে করে দিবেন এবং সম্পূর্ণ গাছ এত সুন্দর করে ভিজিয়ে দিবেন যাতে আপনাদের সেই পোকামাকড়গুলো মারা যায় এবং আশেপাশে আর না আসতে পারে। তাই আপনারা এই স্প্রে করে খুব ভালোভাবে সম্পূর্ণ গাছটি ভিজিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যেখানে দেখবেন যে ছত্রাকজনিত রোগ রয়েছে বা পচন ধরেছে গাছে, সেইখানেও খুব ভালোভাবে স্প্রে করবেন এবং যেখানে দেখবেন লায়ের গাছের গোড়া পচে যাচ্ছে সেখানেও স্প্রে করবেন। এত সুন্দর করে স্প্রে করবেন যাতে পোকামাকড় আপনার গাছের পাতায় আর না বসতে পারে। তো ভিউয়ার্স, আপনারা সমস্ত গাছে এভাবে স্প্রে করে দিবেন। আমরা সমস্ত গাছেই স্প্রে করে দিচ্ছি। আর এই দ্রবণটি তৈরি করে যত রকমের পোকা আছে সমস্ত পোকাই আমাদের সমস্ত গাছ থেকেই দূর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, মাটির পিএসপি লেভেল কম থাকায় গাছের পাতা হলুদ হয়ে আসে এবং গাছটি দুর্বল হয়ে যায়। তাই আমরা এ পর্যায়ে দেখাবো যে এই দ্রবণটির মাধ্যমেই আপনারা মাটির পিএসপি লেভেল কিভাবে বাড়াতে পারেন এবং গাছের এই হলদে ভাব বা পাতা হলুদ হয়ে যাওয়ার রোগ থেকে কিভাবে খুব সহজেই মুক্তি পেতে পারেন। তো চলুন ভিউয়ার্স, আমরা দেখে আসি যে কিভাবে আমরা মাটির পিএসপি লেভেল বাড়াতে পারি। আর এই মাটির পিএসপি লেভেল বাড়ানোর জন্য আমরা নিব হচ্ছে সাদা পানি। আপনারা এইভাবে মগে সাদা পানি নিতে পারেন। আমরা এক মগ পরিমাণ সাদা পানি নিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণেও পানি নিতে পারেন। আমরা এক মগ পানির ভিতরে এইভাবে আমরা ফিটকিরি, যে পরিমাণ ফিটকিরি রয়েছে আমাদের কাছে সেই ফিটকিরিগুলো আমরা এভাবে 2 চামচ দিয়ে দিব। আমরা যেহেতু এখানে 1 লিটার পরিমাণ পানি নিয়েছি, এই জন্য আমাদেরকে অল্প কিছু ফিটকিরি দিলেই চলবে। আপনারা যখন বেশি পানি নেবেন তখন বেশি ফিটকিরি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, ফিটকিরিটি দিয়ে এইভাবে পানির সাথে মিক্স করে সরাসরি আমরা যে গাছের গোড়ার মাটির পিএসপি লেভেল কম সেই গাছের গোড়ায় এভাবে দিয়ে দিব। সুপ্রিয় দর্শক, এই ফিটকিরিটি গাছের গোড়ায় দেওয়ার কারণে আপনাদের গাছের পাতা হলুদ থেকে দূর হয়ে যাবে, হলুদ আর হবে না। তো ভিউয়ার্স, এই রোগটি সারানোর জন্য অবশ্যই আপনারা ফিটকিরিটি পানির সাথে মিক্স করে নিয়ে এসে গাছের গোড়ায় দিবেন। প্রিয় দর্শক, আপনারা আজকের ভিডিওতে দেখলেন যে আমরা কিভাবে ঘরোয়া উপায়ে আমরা গাছের বিভিন্ন পোকামাকড় দমন করলাম। আশা করি আপনারা যদি ঘরোয়া উপায়ে এইভাবে আপনাদের গাছে স্প্রে করতে পারেন এই দ্রবণটি, আমি মনে করব 100% কাজ আপনার গাছে হয়ে যাবে। আমরা কীটনাশকের চেয়ে যদি ঘরোয়া উপায়ে দ্রবণগুলো তৈরি করে গাছে দিতে পারি, গাছগুলো যেভাবে সতেজ থাকবে এবং যে ফলগুলো আমরা এই গাছ থেকে পাবো সেই ফলগুলোও কিন্তু অনেক সতেজ থাকবে এবং খেতেও ভালো স্বাদ লাগবে। তাই আমরা সবসময় চেষ্টা করব বাড়িতে বা ছাদে যে কোনো গাছ লাগাই না কেন সেই গাছগুলোতে অবশ্যই আমরা ঘরোয়া উপায়েই চিকিৎসা করব। আর ঘরোয়া উপায়ে চিকিৎসা করলে 100% সে গাছগুলো সতেজ থাকবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে এগিয়ে নেবেন।